সামনে লোকসভা নির্বাচন, তার আগে তৃণমূল কংগ্রেস দল ছাড়লেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি কবিতা বর্মন। শুধু কবিতা বর্মন নয়, তার সাথে দল ছেড়েছেন হেমতাবাদ ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি প্রফুল্ল বর্মন, রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহ সভাপতি মৌসুমী রায়চৌধুরী সিংহ সহ আরও অনেকে বিজেপিতে যোগদান করেন। শনিবার বিজেপির প্রতিষ্ঠা দিবসের দিন তৃণমূলের এই নেতৃত্বরা পৌঁছে যান বিজেপির পার্টি অফিসে। জেলা পার্টি অফিসে গিয়ে তারা সদল বলে বিজেপিতে যোগদান করেন। তাদের হাতে বিজেপির পতাকা তুলে দেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির সভাপতি বাসুদেব সরকার, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুকান্ত দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুকান্ত দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাসুদেব দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কার্তিক দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়।
দাদা, আজকে আপনাদের প্রেস মিট কেন, যদি একটু বলেন।
ভারতীয় জনতা পার্টি একটি রাষ্ট্রবাদী, রাষ্ট্রহিতে কাজ করা রাজনৈতিক সংগঠন, পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন। আজকে তার প্রতিষ্ঠা দিবসও রয়েছে। আজ থেকে 43 বছর আগে আজকের দিনে ভারতীয় জনতা পার্টি নামক এই রাজনৈতিক সংগঠনের আর প্রতিষ্ঠা হয়। আজকে আমরা প্রতিষ্ঠা দিবসও পালন করব। এই প্রতিষ্ঠা দিবসের প্রাককালে এবং সামনের লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের প্রাককালে উত্তর দিনাজপুর জেলার জেলা রাজনীতির পরিচিত মুখ, জেলা রাজনীতির জনপ্রতিনিধিত্ব হিসেবে তারা সফলতার সহিত জেলা পরিষদে তারা তাদের দায়িত্ব পালন করেছে, জেলা পরিষদ এবং অন্যান্য ক্ষেত্রে। কিন্তু রাজ্যের যে শাসক দল রয়েছে, সেই শাসক দলের যে হিটলারিপনা, শাসক দলের যে কুকর্ম, দুর্নীতি, তার প্রতিবাদে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং মোদিজি দেশকে যে 5 ট্রিলিয়ন ইকোনমির দেশ বানানোর লক্ষ্য ঠিক করেছে, আপকি বার 400 পার যে স্লোগান আমরা দিচ্ছি, ফির একবার মোদি সরকার, অর্থাৎ কেন্দ্রের তৃতীয়বারের জন্য মোদি সরকার গঠন, মোদী সরকারের মাননীয় মোদিজির এই উন্নয়নের ধারাকে গতি দেওয়ার জন্য উত্তর দিনাজপুর জেলায় ভারতীয় জনতা পার্টির যে বিজয় রথ, সাংগঠনিক শক্তি, সাংগঠনিক কাজ, সেই সাংগঠনিক কাজে সামিল হওয়ার জন্য মোদিজির এই কর্মযজ্ঞে নিজেদেরকে আহুতি দেওয়ার জন্য মোদিজির যে ডাক বিকশিত ভারত, সেই বিকশিত ভারত গড়ার লক্ষ্যে আজকে
এক্ষুনি হয়ে যাবে, হচ্ছে, প্রেস মিট হচ্ছে।
আমাদের জেলার রাজনীতির নোন ফেস, পরিচিত মুখ শ্রীমতী কবিতা বর্মন, আপনারা জানেন কবিতা বর্মন মহাশয়া আমাদের উত্তর দিনাজপুর জেলা পরিষদ, সেই জেলা পরিষদের সভাধিপতি ছিলেন 2018 থেকে 2023। সেই কবিতা বর্মন মহাশয় সাথে প্রফুল্ল বর্মন মহাশয় হেমতাবাদ ব্লক তৃণমূলের সভাপতি ছিলেন, প্রাক্তন সভাপতি, এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন, প্রাক্তন কর্মাধ্যক্ষ মাননীয় প্রফুল্লদা। শ্রীমতী মৌসুমী রায় চৌধুরী সিংহ, মৌসুমী রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি এবং সহসভাপতি এবং জেলা পরিষদের সদস্য ছিলেন সেই মৌসুমীদি। বিজয় সিংহ, বিজয়দা আমাদের মহিপুর যে পঞ্চায়েত, সে পঞ্চায়েতের প্রধান ছিলেন, রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিলেন এবং এর আগেও উনি বিভিন্ন রাজনৈতিক সংগঠনের এসসি এসটি সেলের সভাপতির দায়িত্ব পালন করেছেন তিনি। এবং সোমনাথ মুর্মু জনজাতি আন্দোলনের মুখ, তৃণমূলের এসসি এসটি এবং ওবিসি সেলের ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলেন, কার্যকরী সভাপতি ছিলেন, জনজাতি আন্দোলনের মুখ সোমনাথ মুর্মু। এই পাঁচজন জেলা রাজনীতির পরিচিত মুখ আজকে মোদিজির যে আহ্বান বিকশিত ভারত, সেই বিকশিত ভারতে নিজেদের আহুতি দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টিতে সামিল হচ্ছেন। আমরা তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে আমাদের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের মাননীয় প্রার্থী কার্তিক চন্দ্র পালও উপস্থিত রয়েছেন, আমাদের ওবিসি মোর্চার রাজ্য সভাপতি অজিত দাস মহাশয় উপস্থিত রয়েছেন। আমরা তাদেরকে দলীয় পতাকা হাতে দিয়ে উত্তরীয় পরিয়ে, বাংলায় একটা প্রবাদ আছে, জোর যার মুলুক তার। এখন রাজ্যের ক্ষমতায় তারা, স্বাভাবিক কারণে আমি আপনাদের কপি দেখালাম যে এমসিসি অনুযায়ী পারমিশন নেওয়ার প্রয়োজন বোধ করেননি, এমসিসিকে উল্লঙ্ঘন করে সেই র্যালি হয়েছে। এবার সেই র্যালি হওয়ার পর জাতির জনকের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের ক্ষেত্রে যে অদূরদর্শিতা বা যে ধরনের অসম্মানজনক ঘটনার আর নজির উনি সৃষ্টি করেছেন, সেটা মানুষ যেরকম মনে চিন্তা করে, কাজের দ্বারা, কথার দ্বারা তার প্রকাশ ঘটে। আমরা মহাপুরুষকে কিভাবে সম্মান জানাই আপনারা দেখেছেন, উল্টো দিকে তৃণমূলীরা দেখেছেন, তৃণমূল সুপ্রিমোর পায়ের নিচে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি, তৃণমূল সুপ্রিমোর পায়ের নিচে বিবেকানন্দর ছবি, বিবেকানন্দ, রামকৃষ্ণ, পরমহংসদেব, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, তাদের সারিতে বসানো হয় তৃণমূল সুপ্রিমোকে। তো তিনি যে ধরনের দেশের গৌরব, মহাপুরুষদের প্রতি সম্মান প্রদর্শন করেন, স্বাভাবিক কারণে তাকে দেখে যে হাল, আগের হাল যেদিকে যায় পেছনের হাল সেদিক দিয়ে যে একটা প্রবাদ আছে না, সেই রকমভাবে উনি মহাপুরুষদের প্রতি যে ধরনের সম্মান প্রদর্শন করেন, ওনার দলের নেতারাও সেই ধরনের কাজ ওনাকে অনুসরণ করেন। কালকে মহাত্মা গান্ধীর প্রতি যে ধরনের অসম্মানজনক সম্মান প্রদর্শন করা হয়েছে, শব্দটা আপনারা কোট করুন, অসম্মানজনক সব সম্মান প্রদর্শন, তার আমরা নিন্দা করি, তার আমরা প্রতিবাদ জানাই।